Hello friends, welcome back to our channel Bristi'r Itikatha. আমি অনন্যা নিয়ে চলে এসেছি এটা নতুন ভ্লগ। আজকের ভ্লগটা হচ্ছে আগের ভ্লগের শেষ পর্যায়, মানে পুরীর শেষ অধ্যায়, সেটা তো একটা কথা। আর আগের দিন আমরা যেখানে শেষ করেছিলাম সেখান থেকে আমার ভ্লগটা আজকেরটা শুরু। তো দেখো আমি অনন্যা নিয়ে চলে এসেছি এটা নতুন ভ্লগ। তো দেখো আমরা এসেছিলাম ওয়াটার ফাউন্টেন মিউজিকে, সেখানে এসে গিয়েছি একটা এরকম একটা বড় পুষ্করিণীর মতো একটা বড় জলাশয়, তার বিভিন্ন চারিদিকে বিভিন্নভাবে লাইটিংয়ের কাজ, আর দেওয়ালে বিভিন্ন ধরনের চিত্র, সব জগন্নাথ বলরাম সুভদ্রা সব ঠাকুরের দেবদেবীদের যত সব ছবি। আর এখানে এসেছিলাম, এখানে এখানেও ঠাকুর আছে। দেখো একটা সেই দক্ষিণেশ্বরের মন্দিরের আদলে তৈরি একটা মন্দির, ওখানে বিভিন্ন লাইটিং কাজ চলছিল। তো এই পুকুরটাকে গোল করে রাউন্ড করে ঘিরে গিয়ে আমরা সেইখানে সেই মন্দিরে আসল যে মন্দিরটা ওখানে গিয়ে পৌঁছবো। দারুণ জায়গা, এখানে সব জলাশয়ের ধারে বসে আছে অনেক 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 মানুষ। দেখতেই পাচ্ছ কি সুন্দর, মানে চারদিকে দেওয়ালের সাথে এইরকম না ছবি করা ছিল। এখানে কি সুন্দর রাজহাঁস চড়ছিল। আমরা অনেকে পুকুরের ধারে বসে আছে, আমরা আর বসলাম না, কারণ যেহেতু আমাদের তাড়া আছে, আমরা তো আর ওখানকার বাসিন্দা নই, আমাদের তো আবার হোটেলে ফিরতে হবে। তো আমরা ওই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, ওই মন্দিরে আমরা ওখানে যাব। তো এই পুরো রাউন্ড করে ঘুরে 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 আমাদের ওই মন্দিরের কাছে পৌঁছতে হবে। তো আমরা তো এই পাশে নেমেছি, ওই পাশ দিয়েও একটা গেট আছে, সেই গেট দিয়ে আমরা না গিয়ে এধার দিয়ে ঘুরে ঘুরে, যেহেতু আমরা এই জলটার সাইড দিয়ে যাবো যাবো দেখে আমরা ওই ধার দিয়ে যাচ্ছিলাম। তো দেখতে পাচ্ছ অনেক অনেক মানুষজন ওখানে বসে আছে, ওখানে অনেক কিছু টুকটাক স্ন্যাক্স জাতীয় খাবারও বিক্রি হচ্ছিল। দারুণ লাগছিল, মানে এত সুন্দর ওখানটার পরিবেশ। সন্ধ্যে থেকে যদি আমরা ওখানে বসি না, জাস্ট মন ভরে যাবে, আর কিছুই লাগবে না। খুব সুন্দর জায়গাটা, অসাধারণ জায়গাটা। সাথে মন্দিরের সামনে ওখানে খুব নাম সংকীর্তন হচ্ছিল, অনেক গান হচ্ছিল। এখন আসলে সেই চন্দন যাত্রা চলছে না, আমরা তো ওই সময়টাতে গিয়ে পৌঁছেছি, যার জন্য ওখানে তখন প্রচণ্ড ভিড়। জানি না কিছু হয়তো একটা রিচুয়ালস ছিল, তো আমরা তো ওখানটা ঠিক বলে উঠতে পারছি না। আমরা দর্শনার্থী হিসেবে দর্শন করতে গিয়েছি। এই যে সব এই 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 এগুলোতে করে সেই আমাদের যে জগন্নাথ মন্দির থেকে মানে প্রভুকে নিয়ে আসা হয়েছে, এই এই পালকিতে করেই আবার যাবেন, এই রকম আর কি ব্যাপার, কিছু একটা আছে, বুঝতে পারছি না। তো ওখানে ভীষণ পরিমাণে ভিড়, লোক গিজগিজ করছে, বাচ্চা নিয়ে যাওয়াটাই তো আমাদের কাছে এত টাফ হয়ে গেছিলো। তো দেখতেই পাচ্ছ ভীষণ ভিড়, আর প্রচণ্ড ওখানে প্রোটেকশন ছিল, অনেক মানে পুলিশ টুলিশ অনেক ছিল, মানে এখন প্রচুর পুলিশ টুলিশ ছিল, কোনো ভয় নেই।
তো আমরা এখানে যাচ্ছিলাম, দেখো ওই ভিড়ের মাঝে আমরা এখানে সব হাতছুট হয়ে গেছিলাম, যে যেখানে যার সাথে পারছে ওখানে গিয়েছে। আর এই পুকুরটাতে না প্রচুর মাছ, জানো তো, বিশাল মাছ, জলে মাছ চড়ছে। তো আমরা মন্দিরে গেলাম, কিন্তু এতটাই ব্যাড লাক, একটু ভুলের জন্য আমরা দর্শন করতে পারলাম না, আমরা ঠাকুর দর্শন করতে পারলাম না। কিন্তু এই যে লেফট সাইডের দিকে একটা ছোট্ট মন্দিরের মতো কি আছে বুঝতে পারছি না, ওখানে যে ঠাকুর ছিল সেই ঠাকুরটা আমরা দর্শন করেছি। কিন্তু আমরা জাস্ট গিয়ে দাঁড়িয়েছি আর মন্দিরের গেটটা বন্ধ হয়ে গেছে। মন্দিরের গেটটা আবার দু ঘন্টা বাদে খুলবে, কিন্তু দু ঘন্টা ওখানে ওয়েট করলে আমাদের এদিকে হোটেলে ফিরতে অনেক দেরি হয়ে যাবে। ওই যে আমরা মন্দিরের সঙ্গে কথা বলছি, বলছে বন্ধ হয়ে গেছে। তো পাশের যে একটা মন্দিরের মতো ছিল সেখানে আমরা গেলাম, ওখানে ভোগ দেওয়া হচ্ছিল। এই যে আমরা এখানে ঠাকুর দর্শন করলাম, এখানে দর্শন করে এখানেও ভীষণ ভিড়, প্রচণ্ড ভিড়, আর এত গরম, মানে তবু তো ওখানে প্রচণ্ড মানে স্ট্যান্ড ফ্যান ট্যান চলছিল, মানে গিচি গিচি করছে লোক, একদম পারা যাচ্ছিল না। আবার ছোট বাচ্চাগুলো নিয়ে গেছি তো, ওরা তো আরো বিরক্ত হয়ে যাচ্ছে, সারাক্ষণ তো আর কোলে নিয়ে থাকা যায় না।
ওলে বাবা,
বলে বাবা চলো চলো চলো। দেখতেই পাচ্ছ প্রচন্ড ভিড়, মানে লোকে একদম ঠিক ঠিক করছে। তারপরে ওখানে একটা ভোগ দিচ্ছিল, নারকেল দিয়ে তৈরি কীরকম একটা মানে ভোগ। তো ভোগটা খেতে তো আমার বেশ ভালোই লেগেছিল, একটু অন্য ধরনের ভোগটা। আমাদের এখানে যেমন প্রসাদ হয় সেরকম ঠিক প্রসাদ না, আমাদের এখানে যেমন ভোগ হয় ঠিক সেই রকম ভোগ না, একটু অন্য ধরনের, কিন্তু খেতে বেশ ভালো লাগছে। তো আমরা ওখানে পুজো টুজো মোটামুটি দেখে টেখে আমরা পুজো দিইনি, আমরা ওখান থেকে আমরা বেরিয়ে চলে এসেছি। এখানে সব ধূপকাঠি মোমবাতি সবাই জ্বালাচ্ছিল, তো আমরা চলে এসেছিলাম। এসে এই দেখো রাস্তা দিয়ে আমরা এখন চলে এসেছি। চলে এসে আমরা একটু মন্দিরে আবার ঢুকেছিলাম, তো দেখো সেটা দেখালাম না, চলে এলাম পরের দিন একদম আমাদের হোটেলে। পরের দিন আমরা আবার হোটেলে থেকে যখন বেরোচ্ছি আবার সমুদ্রের দিকে, আগের দিন ভাই মামন আমার সন্টু নন্টু আমরা ওরা সি বিচে যেতে পারেনি, তো আজকে ওরা সি বিচে যাচ্ছিল।
আজকে দ্বিতীয় দিন যাচ্ছি। দেখো সন্টু কোথায় যাচ্ছ? এদিকে তাকিয়ে বলো কোথায় যাচ্ছ? আচ্ছা
আজকে আমাদের পুরীর তৃতীয় দিন, তৃতীয় দিন। এই দেখো।
এ মামুন, নাবো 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 নাবো। এখন এরা তিন বোন নামছে, বড় বোন, মেজো বোন আর ছোট বোন।
আর হ্যাঁ, রোজকার মতো যেমন বলি, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব
দেখে
মামন তো ভীষণ ভয় পাচ্ছিল, জলে নামতে।
করো, একটু পাশে থেকো, ঠিক আছে? আর মা হচ্ছে সন্টুকে নিয়ে বসেছিল, মানে আমাদের ছোট সোনাকে নিয়ে বসেছিল।
Thank you.
তারপরে লাস্টের দিকে আবার সোনাকে নিয়ে নামলাম। তো মামনকে ভীষণ ভয় পাচ্ছিল জল দেখে। আর আমার সোনা দেখো, আমার নন্টু সোনা, সে তো পাপার সাথে নেমে পড়েছে, মানে ভাইয়ের সাথে। তো নেমে ওখানে সবাই খুব এনজয় করছে। বড় মাও একটু একটু ভয় পাচ্ছিল। তো দেখো, দেখতে থাকো।
বড় মা আস্তে আস্তে করে জলে নামছে। জলটা এত স্বচ্ছ পরিষ্কার ছিল, মানে ভাবতে পারবে না, পুরো স্বচ্ছ পরিষ্কার জল একদম। মামন ভয়ে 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 নামছে, ওর ভীষণ ভয় পাচ্ছে। ওহ দেখেছো, মানে আমরা নিচে নেমেছিলাম অনেকক্ষণ, তারপরে অনেকক্ষণ বাদে সব কিছুটা তো আর ভিডিও তোলা যাচ্ছে না, মানে বুঝতেই পারছো, মানে ক্যামেরা নিয়ে তো জলে নামতে পারছে না। যখনই এক একজন উপরে উঠে আসছে একটু একটু করে ক্লিপ তুলে নেওয়া হচ্ছে। তো তুলে মায়ের কাছে ফোন ছিল, ওগুলো সব রেখেছিলাম। মা তো ওখানে সে চেয়ারে বসে থা এখন ওখানে চেয়ারে সব সিস্টেম হয়েছে, চেয়ারে আমরা বসেছিলাম। তো এরকম করে আছে, সোনা আমার করে এসেছে, ও শুধু বালি ঘাঁটবে, জল ঘাঁটবে, বালি ঘাঁটবে। আর আমার ছোট্ট সোনা দেখো,
বলো আমি ঢেউ খাচ্ছি, আমার সোনা ঢেউ খাচ্ছে। মামা ভালো লেগেছে, আমার সোনা ঢেউ খাবে।
আমার ছোট্ট সোনাটা নেলুবন্দি হয়েছে, পুরো নালু গোপাল নালু গোপাল লেগেছে। ও শুধু জল ঘাঁটবে, জলে পা দেবে, দেখে যেন এখন চকু পকু করতে ইচ্ছে করছে। আমার মা তো, আমার সোনা মা তো দেখো না, জলে যত ঢেউগুলো পায়ে আসছে না, ও পাটাকে বাড়িয়ে রেখেছে, আর বালিগুলো যত পায়ের নিচ থেকে সরে যাচ্ছে, ও ও সেই আঙুলে করে করে আঙুলে করে করে পা গুলো থেকে মানে বালিগুলোকে কুড়ে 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 যাচ্ছে। আর নন্টুর তো প্রচুর আনন্দ। নন্টু আর আমাদের মহারানীকে দেখতে পাচ্ছ, ও তো জলেই সারাক্ষণ পড়ে আছে। জলে পড়ে পড়ে এত কালো পড়ে গেছে মুখ হাত খাবার।
নেটটা অন করে আধ ঘন্টা লাইভ করে দাও না বৃষ্টির কথা থেকে। ক্যামেরা তুমি একদম সাইজ করে দেবে।
তোমার ক্যামেরা জলই পড়ছে।
এই আমার সরস্বতী গো, এই সরস্বতী, এই মা মনি আছে, মনি আছে।
এ সোনা বালি দেয় না, বনির চোখে মুখে পড়বে বাবা।
ভীষণ আনন্দ করছে সবাই মিলে। ওখানে দেখো মা, জেঠিমা, মাসিমণি তিনজনে ওরা নেমেছে, আর আমরা এখানে বালিতে বসে আছি সবাই মিলে। এই দেখো আমাদের মহারানী দেখো, সে জল থেকে তাকে তোলা যাবে না, সে যাই করো তাই করো জলেই। ও তারপরে ফ্যামিলি সবাই মিলে বসে পড়লাম আমরা ছবি তুলতে। আমার বর হচ্ছে ছবি তুলছে, আমাদের রানাবাবু ছবি তুলছেন সবাইয়ের। একটা মনে হয় না ছবিগুলো দেখলে যেন ওগুলো সব স্মৃতি হয়ে রয়ে যায়, তাই না? ওয়াইটি আমাদের এই একটা প্ল্যাটফর্ম দিয়েছে সব কিছু স্মৃতি করে রাখার ভিডিওর সাথে সাথে। আর কি বলতো, এই দেখো আমি বলেছিলাম না ও শুধু বালি ঘাঁটে, দেখো কীরকম বালিগুলোকে ঘাঁটছে। তোমার সত্য শোনা, তোমার মা তো, তোমার মাটা বালি ঘাঁটার ওস্তাদ।
সোনা কি করছো? ও সোনা,
এই দেখো জল এসে যাচ্ছে। আমরাও ছোটবেলায় এরকম করে করতাম না, একে দেখে আমাদের ছোটবেলাকার কথাগুলো মনে পড়ে। আমরাও ছোটবেলায় গেলে না যখন পুরী যেতাম, দীঘা যেতাম, দীঘা থেকে পুরীটা বেশি গিয়েছি, তখন কি বলতো, এখন বড় হয়ে গিয়ে আবার দীঘাটা বেশি যাওয়া হয়। এখন পুরী যেতাম তখন আমরা এরকম বালি নিয়ে নিয়ে সব জমাতাম। আমার সোনা দেখো দাদুনের কোলে চেপেছে, বাবালে বাবা, ছোট্ট পুটকুতা। আর পুটকুতাই এখন দীঘার ঢেউ, এই পুরীর সমুদ্রের ঢেউ খাচ্ছে, ভাবতে পারছো এইটুকু ছোট্ট মেয়েটা।
জেঠু চলে এসো।
তো চলো আজ আমাদের ফেরার পালা। সে একটা কথাই আছে না, সব পেলেই নষ্ট জীবন। হবে হবে শুনতে ভালো লাগে, সব হয়ে গেলেই আর ভালো লাগে না। এই যে পুরী আসবো আসবো সবাই মিলে একটা ফ্যামিলির আসবো, পুরী আসাটা কোনো ব্যাপার না। ব্যাপার হচ্ছে কি বলতো, ফ্যামিলির সবাই মিলে একসাথে হব। একসাথেটা না এখন খুব কমই হওয়া যায়, যে যার সব কাজের সূত্রে এখানে ওখানে থাকে, তাই একসাথেটা আর হওয়াই যায় না। তাই এই যে সবাই মিলে একসাথে আসবো, ফ্যামিলির সবাই মিলে, এই যে একটা টাইম স্পেন্ড করাটা, এটাই যেন হবে হবেটা শুনতে বেশি ভালো লেগেছিলো। কোথা দিয়ে হয়েও গেল, তিন দিন চলেও গেল। তারপর এবার বাড়ি ফেরার পালা। ব্যাস, এবার মন খারাপ, সাথে এক রাশ ভালো ভালো স্মৃতি নিয়ে আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি। হোটেল থেকে আমরা ওখানে একটা গাড়ি বুক করে নিয়েছিলাম, গাড়িটা নিয়ে আমরা এখন যাচ্ছি। রাস্তা তো ভীষণ জ্যাম, ভীষণ জ্যাম, আর মানে আটকে পড়েছি ওখানে। আমাদের এগারোটা চল্লিশে ট্রেন ছিল, মানে এক দেড় ঘন্টা বাদে ট্রেন এসেছিলো। স্টেশনে গিয়ে দেখো গরমে পুরো ছটফট ছটফট করছি। স্টেশনে গিয়ে বসে আছি, বসার জায়গা নেই, লোক থিক থিক করছে, মানে সে কী অবস্থা। তো তারপরে অ্যাট লাস্ট ট্রেন হলো, আমরা এখন ট্রেনে উঠে পড়েছি, ট্রেনও আমাদের ছেড়ে দিয়েছে। তো ট্রেনে করে আমরা এখন চলছি, কী আর করা যাবে, চলো আমরা এখন ট্রেনে যাচ্ছি। দেখো মন খারাপের সাথে সাথে অনেক ভালো কিছু স্মৃতি আছে, ভালো অনেক স্মৃতি আছে। তোমরা তো দেখলে, তোমাদের সাথেও আমার ভালো মুহূর্তগুলো শেয়ার করলাম। তোমরা তো আমার একান্তই ফ্যামিলি মেম্বার।
ট্রেন ছেড়ে দিয়েছে, এখন যাচ্ছি এক ঘন্টা কুড়ি মিনিট লেট। চলো।
এখন রাত্রি সোনা হচ্ছে আমাকে ছেড়ে যাবে না, ও আমার কাছেই ঘুমোবে। ওকে ভাই আনতে এসেছে, বলছে চল মামুনির কাছে তুই পারবি না, তুই ওখানে চল।
মুড়ি খাবি তো চলে।
তো চলো, তারপর দেখো পুরো সকাল এসে গেছে, রাত্রে রান্নায় আমরা রাত্রে সবাই ঘুমিয়ে পড়েছিলাম, শুয়ে পড়েছিলাম। ও তো ভীষণ কান্নাকাটি করছিল। তারপর আমরা একদম বাড়ি চলে এলাম। ওরা ওখানে নেমে পড়েছিল, ওরা মেছেদাতে নেমে পড়েছিল, আমরা এসে গিয়েছি। আজকে আর বেশি কিছু বললাম না, অনেক বলা হয়ে গেছে। আজকের মতো আসি, টাটা।